হচ্ছে আমাদের দোলনা, দোলনার মধ্যে দেখুন বাবুটা কীভাবে আপনার দুলছে। আমাদের কাছে দোলনা আপনারা সব সাইজেরই পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এই বসা গোপালও সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই হচ্ছে অষ্টধাতুর গোপাল, এটা আমাদের কাছে আপনি ছোট থেকে নিয়ে যত বড় অবধি চাইবেন আপনারা পেয়ে যাবেন। আর যারা কিছু কাস্টমাইজ করতে চান তারাও সেটাও আমরা করে দেবো। এই হলো হামাগুড়ি গোপাল, এটা হচ্ছে বৃন্দাবন স্টাইলের রাধাকৃষ্ণ, ঠিক আছে। দেখুন কালার করা, এটা সম্পূর্ণ পেতলের ওপরে আমাদের পেন্টিং করা আছে। এবার যারা যেরকম কালার বলবে তাদেরকে সেরকম কালার আমরা করে দেবো। এই হচ্ছে বসা গোপাল, বাবু গোপাল। এই বাবু গোপাল আমাদের কাছে বারোশো টাকা থেকে সুস্মি রাধাকৃষ্ণ আছে, যারা ন্যাকেট রাধাকৃষ্ণ বলে। এই দেখুন, এই এরকম আমাদের কাছে সব ধরনের সাইজ পেয়ে যাবেন। এই গোপাল আমাদের কাছে একশো টাকা থেকে শুরু আছে গোপাল, ঠিক আছে।
বাহ,
এই বাল রাধা হবে আমাদের কাছে দুশো টাকা থেকে শুরু, হ্যাঁ দুশো টাকা থেকে শুরু।
মাত্র দুশো টাকা থেকে।
হচ্ছে অ্যান্টিকের রাধাকৃষ্ণ, এর মধ্যে আপনি বিভিন্ন রকম সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে, একদম ছোট থেকে নিয়ে দুশো টাকা থেকে নিয়ে শুরু আপ টু আট দশ হাজার টাকা অবধি। এটা তেরো কিলো গোপাল আছে, ঠিক আছে, ফ্যান্সি প্লেট।
বাহ,
আশা করি কলকাতা বুকের মধ্যে খুব কমই দোকানদাররা এইসব ফ্যান্সি আইটেম দেখাতে পারবে। দেখুন মডেল হলো খালি মডেল ডিজাইন দেখুন, সম্পূর্ণ ব্রাসের সব, এইসব সব এক্সপোর্ট, সব এক্সপোর্ট কোয়ালিটির মাল।
বাহ, সব এক্সপোর্ট কোয়ালিটি।
এরকম ঠাকুরের গ্লাস আমাদের কাছে দশ টাকা থেকে শুরু আছে, বিভিন্ন রকম ডিজাইন আছে। এগুলো কপারের গ্লাস হচ্ছে, ছোটো ছোটো ঝাড়প্রদীপ আছে একুশ আঠাশ, ঠিক আছে। তারপরে আমাদেরকে বেলুড় মাঠে কপুরদানি আছে, বেলুড় মাঠে পঞ্চপ্রদীপ আছে।